আমরা অনেক সময় বলি, ভাই মাথায় কিছু আসতেছে না, কন্টেন্ট আইডিয়াই পাইতেছি না। তবে জানো কি, আইডিয়া জেনারেট করাও কিন্তু একটা স্কিল। আজকে আমি শেয়ার করব পাঁচটি সহজ টিপস, যেগুলো ফলো করলে তুমি প্রতিদিনই নতুন কিছু ভাবতে পারবা। So let's begin. Tips number one, input বাড়াও। কারণ আউটপুট তখনই ভালো হয় যখন ইনপুট অনেক রিচ থাকে। বাট ইনপুট কিভাবে বাড়াইতে পারি? বই পড়ো, সিনেমা দেখো, পডকাস্ট ভিডিওগুলো দেখো, অনেক জ্ঞান অর্জন করতে পারবা, অনেক কিছু শিখতে পারবা, অনেক কিছু জানতে পারবা, নিজের মধ্যে ভালো কিছু ইনপুট করতে পারবা। টিপস নাম্বার টু, সমস্যাগুলো খুঁজে বের করো। তোমার কি কি প্রবলেম হচ্ছে সেগুলো ফাইন্ড আউট করে খাতায় নোট করে ফেলো, লিখে ফেলো। কারণ আইডিয়া তখনই আসে যখন তুমি কোনো সমস্যার সমাধান করতে চাও। কোনো একটা সমস্যায় পড়ছো, সেই সমাধানটা তোমার প্রয়োজন, তুমি নিজে সেটা রিসার্চ করে বের করে সমাধান খুঁজতেছো, তখনই তোমার নতুন নতুন আইডিয়া মাথার মধ্যে চলে আসবে, CreativeIdea মাথার মধ্যে চলে আসবে। এগুলো তখনই বুঝতে পারবা। নিজের লাইফে বা অন্যের লাইফে একটু ভালো করে নজর দাও, বুঝতে পারবে। আমি যদি একটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবে। এই জিনিসটা নিয়ে কেউ ভিডিও করেনি, সেই জিনিসটা রিসার্চ করে দেখবা বেশিরভাগ ভিডিও করেনি বা আবলা আবলা অনেক কিছু যেটা হয়নি সেটা তোমার মাথার মধ্যে চলে আসবে, একটু রিসার্চ করতে হবে। Tips number three, mind map করো। একটা পেপার নাও, মাঝখানে একটা শব্দ লেখো, সেটা যে কোনো কিছু হইতে পারে, অ্যাজ লাইক ভিডিও এডিটিং। তার চারিপাশে টেনে টেনে লেখো তার সম্পর্কিত যে বিষয়গুলো আছে সেগুলা, যেমন shortcut, colour grading, sound design. এভাবেই একটা শব্দ থেকে আসবে দশটা idea. Tips number four, scroll করো কিন্তু সচেতনভাবে। ইউটিউব, ফেসবুক, টিকটক স্ক্রল করো, কিন্তু সেগুলোর উপরে ওরকম আসক্ত হওয়া যাবে না, সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, নিজেদেরকে সেভ করতে শিখতে হবে। এই স্ক্রলিং আমাদের ইউজ করতেছে নাকি আমরা স্ক্রলিংকে ইউজ করতেছি, সেগুলো ভালো করে অবজার্ভ করো। আর যতটুকু স্ক্রলিং করো ওখান থেকে আইডিয়া জেনারেট করো। মানুষ কি করতেছে সেগুলো দেখে একটু ইন্সপায়ার হও, not a copy, not a চুরি, এগুলো করা যাবে না। ইন্সপায়ারেশন হইতে হবে, আইডিয়া নিতে হবে, সেগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করতে হবে, পজিটিভগুলা, not a negative. And last tips number five, আইডিয়াগুলো লিখে রাখো। তুমি যখন তখন একটা দারুণ চিন্তা করতেই পারো, সেগুলো লিখে না রাখলে সব ভুলে যাবে। নোটবুক, গুগল ডক্স বা তোমার খাতায় যেখানে মনে চায় সেখানে তুমি লিখে রাখো। তুমি যদি পাঁচটা পয়েন্ট সিরিয়াসলি ফলো করো তাহলে তোমার মাথা থেকে আইডিয়ার বৃষ্টি ঝরবে। বাই the way, আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। যদি এতটুকু বোঝা থাকেন বা এতটুকু হেল্পফুল হয়ে থাকে আপনার জন্য, তাহলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড লাস্ট পিস।